ভুল হলে ক্ষমা করবেন। আমি এই বৃষ্টির দিনে একটা বৃষ্টির গান গাচ্ছি। আর গীতিকার সৈকত কুণ্ডু, সুরকার অমিত বন্দ্যোপাধ্যায়। আজ শ্রাবণের বাতাস বুকে এ কোন সুরে গায়, ভরসা নামলো সারা আকাশ আমার পায়। আজ শ্রাবণে বাতাস বুকে এ কোন সুরে গায়, ভরসা নামলো সারা আকাশ আমার পায়। আজ শুধু মেঘে সাজাই মেঘে, আজ শুধু মেঘ বুকে, আজ শুধু বিষ ঢালবে আকাশ বিষ মেশানোর সুখে। আজ শুধু মেঘ সাজাই মেঘে, আজ শুধু মেঘ বুকে, আজ শুধু বিষ ঢালবে আকাশ বিষ মেশানোর সুখে। দাও ফেলে দাও যে প্রেম আমার হৃদয় জ্বলে যায়, ভরসা নামলো সারা আকাশ আমার পায়। আজ শ্রাবণে বাতাস বুকে এ কোন সুরে গায়, ভরসা নামলো সারা আকাশ আমার পায়। দিগন্তহীন মাঠের ওপর থাকছি আমি শুয়ে, এই কপালের সমস্ত তাপ বর্ষা দেবে ধুয়ে, দিগন্তহীন মাঠের ওপর থাকছি আমি শুয়ে। এই কপালের সমস্ত তাপ বর্ষা দেবে ধুয়ে, এর বেশি কি পাওয়ার থাকে, এর বেশি কে চায়? বরষা নামলো সারা আকাশ আমার পায়। আজ শ্রাবণে বাতাস বুকে এ কোন সুরে গায়, আজ বরষার নামলো সারা আকাশ আমার পায়, আকাশ আমার পায়, আকাশ আমার পায়।
চেনা আর অল্প চেনা অচেনার মধ্যে অনেক পার্থক্য। মৃণালকে আজ যেমন করে চিনলাম, এত মুক্ত মনের মানুষ, উদার তুমি, সেটা সত্যিই আগে আমার এরকম করে চেনা জানা হয়নি। মৃণাল, খুব ভালো থেকো এবং তুমি যে কাজ করছো নির্ভীত নির্জনে, সেই কাজ অব্যাহত রাখো এবং তোমার আবৃত্তি চর্চাও অব্যাহত থাকুক। সঙ্গীতে তুমি আছো এবং তুমি একজন বিরুদ্ধ স্রোতের যাত্রী। তোমার সঙ্গে আজ কথা হচ্ছিল, সত্যিই এখন গ্রামাঞ্চলে মফস্বলে কাজ করা খুবই কঠিন, খুবই কঠিন।
একদম।
সামান্য একটু এদিক ওদিক হলেই বিপর্যয়।